যুদ্ধ, রক্ত, মৃত্যু আর ধ্বংসের এই পৃথিবীতে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, গাজায় কবে শান্তি আসবে? কে থামাবে এই আগুন এবং কে দেবে মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এসেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন এক ঐতিহাসিক প্রস্তাব, গাজা পিস প্ল্যান। কিন্তু এই পরিকল্পনা কি সত্যি শান্তি আনবে, নাকি নতুন করে অস্থিরতা তৈরি করবে? চলুন আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। ওয়াশিংটন থেকে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি হামাসকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। এই সময়ের মধ্যে যদি তারা আমার শান্তি প্রস্তাবে রাজি হয় তাহলে গাজার যুদ্ধ থেমে যাবে, না হলে ইতিহাসে ভয়াবহ পরিণতি দেখা দেবে। ট্রাম্পের কথায় বিশ্ব কেঁপে ওঠে। তিনি একদিকে যুদ্ধবিরতি আহ্বান দিচ্ছেন, আবার অন্যদিকে হুঁশিয়ারিও দিচ্ছেন। এজন্য শান্তি আর শক্তির এক মিশ্রণ বার্তা। তার এই প্রস্তাবের মূল পয়েন্ট ছিল গাজার তাৎক্ষণিক যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ে হামাসের হাতে থাকা ইসরায়েল বন্দিরা মুক্তি পাবে। হামাস নয়, বরং আরব দেশগুলোর সহায়তা গাজায় নতুন প্রশাসন গঠন হবে। গাজা পুনর্গঠনের জন্য একটি আন্তর্জাতিক তহবিল তৈরি হবে, আর যদি কেউ অস্বীকার করে তাহলে সম্পূর্ণ ধ্বংস হবে। এটা শুধু একটা পরিকল্পনা নয়, বরং ট্রাম্পের নিজস্ব রাজনৈতিক শক্তি প্রদর্শনের একটা অংশ। ট্রাম্পের পরিকল্পনায় ঘোষণার পরপরই ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সংবাদ মাধ্যমে আসেন। তিনি বলেন, আমি ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানাই। যদি এতে হামাসের শক্তি কমে, বন্দীরা মুক্তি পায় এবং গাজা থেকে সন্ত্রাস দূর হয়, তাহলে এটা এক ইতিবাচক পদক্ষেপ। কিন্তু নেতানিয়াহু সরল মানুষ নন, এটা আমরা সবাই জানি। তিনি সঙ্গে সঙ্গে শর্ত জুড়ে দেন, যতক্ষণ পর্যন্ত হামাসের অস্ত্র পুরোপুরি ধ্বংস না হয় ইসরায়েল গাজা থেকে সৈন্য সরাবে না। এটা এক অর্থে বোঝায় নেতানিয়াহু চান না হামাস আবার মাথা তুলে দাঁড়াক। তার দৃষ্টিতে শান্তি তখনই আসবে যখন গাজায় থাকবে শুধু ভয় আর নিয়ন্ত্রণ। তবে ইসরায়েলের অভ্যন্তরে অনেকে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে ভিন্ন মত পোষণ করেছেন। কেউ বলেছেন এটা হামাসকে পুনরুজ্জীবিত করতে পারে, আবার কেউ বলেছেন এই প্রথম কেউ গাজায় বাস্তব শান্তির পথ খুলে দিয়েছে। অন্যদিকে হামাসের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, আমরা ট্রাম্পের প্রস্তাবের কিছু অংশ বিবেচনা করছি। যদি আমাদের জনগণের অধিকার নিশ্চিত হয় তাহলে আমরা আলোচনা করব। অর্থাৎ তারা সরাসরি নাও বলেনি, কিন্তু হ্যাঁও বলেনি। এটা হামাসের এক কৌশলগত নীরবতা, যেখানে তারা সময় নিচ্ছে কিন্তু নিজেদের শক্তি ধরে রাখছে। এই মুহূর্তে গাজার সাধারণ মানুষ যা চায় তা একটাই, খাবার, পানি, শান্তি আর সন্তানদের জীবনের নিরাপত্তা। জাতিসংঘ, কাতার, মিশর ও তুরস্ক ইতিমধ্যে ট্রাম্পের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। তবে সবাই একসঙ্গে বলছে, শান্তি তখনই আসবে যখন উভয় পক্ষের প্রতি ন্যায় বিচার হবে। ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে তারা গাজা পুনর্গঠনে সাহায্য করবে, তবে শর্ত হলো মানবাধিকারের নিশ্চয়তা থাকতে হবে। এই ঘোষণাগুলো প্রমাণ করেছে বিশ্ব এখন ক্লান্ত। সবাই চায় অন্তত একবার গাজার সূর্য উঠুক বন্দুকের শব্দ ছাড়া।
তাহলে কি ট্রাম্পের পরিকল্পনায় সত্যি শান্তি আসবে, নাকি এটা আরেকটি রাজনৈতিক খেলা? বিশ্লেষকরা বলেছেন, এই পরিকল্পনায় কার্যকর হবে না যত যতক্ষণ না উভয় পক্ষ একে অপরের মানুষ হিসেবে দেখতে শিখবে। গাজা শুধু একটি ভূখণ্ড নয়, এটা এক রক্তাক্ত ইতিহাস, যে এক একটি স্বপ্নের মৃত্যু। হয়তো ট্রাম্পের পরিকল্পনা সফল হবে, হয়তো হবে না, কিন্তু একটা বিষয় পরিষ্কার, যুদ্ধ থামায় সমঝোতা নয়, রাজনীতিতে নয়, হয় মানবতায়। আজকের এই ভিডিওর শেষ কথাই তাই, শান্তি কেবল তখনই আসবে যখন প্রতিটি মানুষ অন্যের কষ্ট বুঝবে। তুমি যদি চাও গাজায় আবার শান্তি, শিশুদের হাসি ফিরে আসুক, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, কারণ সত্য যত ছড়াবে, শান্তি তত কাছে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।